হে বৈশাখ তুমি এলে নতুন কে জাগাতে, হে বৈশাখ তুমি এলে জীবনকে রাঙাতে, তুমি এলে নতুন করে বাংলাকে সাজাতে, তুমি এলে নতুন করে বাংলাকে সাজাতে। হে বৈশাখ তুমি এলে নতুন কে জাগাতে, হে বৈশাখ তুমি এলে জীবনকে রাঙাতে। তুমি এলে আবার ফিরে ঘুরে বছর শেষে, তুমি এলে বাংলার মাঠে সবুজ ঘাসের হাসে, তুমি এলে আবার ফিরে ঘুরে বছর শেষে, তুমি এলে বাংলার মাঠে সবুজ ঘাসের হাসে। তোমার আগমনী ধ্বনি শুনি রাখালিয়া বাঁশিতে, তোমার আগমনী ধ্বনি শুনি রাখালিয়া বাঁশিতে। হে বৈশাখ তুমি এলে নতুন কে জাগাতে, হে বৈশাখ তুমি এলে জীবনকে রাঙাতে। শপথ নেব আজকে সবাই এগিয়ে যাওয়ার পথে, হিংসা বিদ্বেষ পুরনো ভুলে এদেশকে গড়তে। শপথ নেব আজকে সবাই এগিয়ে যাওয়ার পথে, হিংসা বিদ্বেষ পুরনো ভুলে এদেশকে গড়তে। পারি যেন এগিয়ে যেতে সেই সম্ভাবনাতে, পারি যেন এগিয়ে যেতে সেই সম্ভাবনাতে। হে বৈশাখ তুমি এলে নতুন কে জাগাতে, হে বৈশাখ তুমি এলে জীবনকে রাঙাতে, তুমি এলে নতুন করে বাংলাকে সাজাতে, তুমি এলে আবার ফিরে বাংলাকে সাজাতে, তুমি এলে নতুন করে বাংলাকে সাজাতে।